আসসালামু আলাইকুম। আপনি আপনার জিমেল বা ইমেল অ্যাকাউন্টের প্রোফাইল কিভাবে আপডেট করবেন এবং আপনার জিমেল বা ইমেল অ্যাকাউন্টের ভেরিফিকেশন কিভাবে করবেন। জিমেল বা ইমেলের প্রোফাইল আপডেট বলতে সাধারণত বোঝায় প্রোফাইল পিকচার কিভাবে সেট করবেন, প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন, আপনার প্রোফাইল নেম কিভাবে চেঞ্জ করবেন, আপনার ডেট অফ বার্থ কিভাবে আপডেট করবেন, এই জিনিসগুলো। আর জিমেল বা ইমেল ভেরিফিকেশন সাধারণত তিন ভাবে করা যায়। এক, রিকভারি নাম্বার অ্যাড করে, দুই, রিকভারি ইমেল অ্যাড্রেস অ্যাড করে, এবং আরেকটা জিনিস করা যায় সেটা হলো আপনি আপনার মোবাইলের সাথে this device connection এটা করে দিলে হয় কি, পরবর্তীতে আপনি যখন আপনার ইমেল রিকভারিতে যাবেন অটোমেটিক ভাবে আপনার ফোনে আসলে জিজ্ঞেস করবে আপনি কি লগ ইন করতে চান, লগ ইন করলে ওকে প্রেস করুন। আপনি প্রথমে আপনার মোবাইলের জিমেল অ্যাপসটিতে চলে যান। অ্যাপসটিতে চলে যেয়ে এই যে কর্নারে, অর্থাৎ এই কর্নারে প্রেস করার পরে দেখেন এখানে আসছে গুগল অ্যাকাউন্ট, আপনি এখানে প্রেস করুন। প্রথমে হোম ট্যাব, আপনারা চলে যাবেন আসলে এই যে পার্সোনাল ইনফোতে। ওকে, পার্সোনাল ইনফোতে যাওয়ার পরে ওকে দেখেন এবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন এই যে পাশে অ্যাড ফটো এবং পার্সোনাল পার্সোনালাইজ your account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সেট প্রোফাইল ফটোতে ক্লিক করবেন। আপনি সরাসরি পিকচার তুলতে পারবেন অথবা আপনার গ্যালারি থেকে, ফোনের গ্যালারি থেকে পিকচার নিতে পারবেন। আমি দেখা যায় আমার ফোনের গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সেট করে দেখাচ্ছি। ওকে, এনি টাইপ অফ একটা পিকচার। ওকে, এইটা আমার এইভাবে তোলা, আপনি আপনাদের একটা সুন্দর পিকচার নিয়ে এভাবে সেট করবেন। ওকে, অ্যাকসেপ্ট। দেখেন আমার অলরেডি প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে নেম। আপনারা ইচ্ছা করলে এখানে গিয়ে আপনাদের অর্থাৎ প্রোফাইল নেম, প্রোফাইল নেমটা চেঞ্জ করা দরকার বলতে আপনারা যদি কেউ চেঞ্জ করতে চান এটা প্রোফাইল নেম চেঞ্জ করে সেভ দিলে এখানে সেভ প্রেস করলে হয়ে যাবে। ওকে, আবার ব্যাকে যান। ব্যাকে যে আপনারা যদি আপনাদের ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার দেখা যায় যখন ইমেল অ্যাড্রেসটা ওপেন করেছেন তখন আপনারা ডেট অফ বার্থ যে কোনো একটা দিয়ে ওপেন করছেন, বাট এখন কারেক্ট দিতে চাচ্ছেন। ওকে, তারপর হচ্ছে কন্টাক্ট ইনফো, দেখেন এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেয়া আছে। আর এই যে দেখেন আমাদের প্রোফাইল আপডেট শেষ। এখন হচ্ছে আমরা আপনার জিমেল বা ইমেল অ্যাড্রেসের ভেরিফিকেশন পার্টে। ভেরিফিকেশন হয় আমি তো বলেছি email recovery email, recovery mobile number এবং this device কানেকশনের মাধ্যমে। আচ্ছা, প্রথমেই আপনি এই দেখেন add recovery phone to help keep your account secure. Okay, আপনি এখানে ক্লিক করার পরে দেখেন এই যে অ্যাড নাও, অ্যাড নাও দেওয়ার পরে ওকে এখানে এটা পাসওয়ার্ড চাচ্ছে, কারণ যে কোনো কেউ তার ইচ্ছা করলে পারবে না। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি একটু, আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন।
ওকে, তারপর হচ্ছে নেক্সট। পাসওয়ার্ড দেওয়ার পরে সঠিকভাবে আপনি নেক্সটে প্রেস করেন। এখানে একটু টাইম নিবে। এইবার হচ্ছে আপনি অ্যাড নাউতে আবার প্রেস করেন। এবার হচ্ছে আপনি আপনার ফোন নাম্বারটা দেন। আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি যেটা আমি অ্যাড করতে চাই। আচ্ছা, এটা যখন প্রেস করবেন একটা ভেরিফিকেশন কোডের কথা বলবে, কারণ ভেরিফিকেশন কোড ছাড়া এটা হবে না। গেট এ কোড, এই কোডটা পাইতে সাধারণত একটু টাইম লাগে। আমরা একটু তিন চার সেকেন্ডের মতো ওয়েট করি। আসলে দেখেন এই ভেরিফিকেশন নাম্বারটা অ্যাড করা থাকলে, ও চলে আসছে, অ্যাড করা থাকলে সুবিধা হয় কি, এই ইমেল অ্যাড্রেসটা যদি কখনো আপনার হারায় যায় আপনি এটাতে রিকভারি করতে পারেন। কত গুগল থেকে আসছে যেন জি সাতানব্বই এগারো চুয়ান্ন চুয়ান্ন। ওকে, এবার verify তে প্রেস করেন, আমাদের নাম্বারটা ফুল ভেরিফাইড হয়ে গেছে। এবার দেখেন ভেরিফাইড হওয়ার পর আরেকটা জিনিস নিচে খেয়াল করেন, নিচের দিকে লেখা যে ম্যানেজ অটো ভেরিফিকেশন স্ট্যাটাস। এই যে আমার ডিভাইসটার নাম Xiaomi M I on, আমি যদি এটা অন করে দেই, দেখেন অন করে দেওয়ার সাথে সাথে আপনি যদি এই প্রসেসটা আপনার ল্যাপটপ থেকে করতেন তাহলে এই ইয়েস আর নো এই অপশনটা আপনার মোবাইলে আসতো, বাট আমরা তো এটা সরাসরি মোবাইল দিয়ে করছি। Okay, yes I am in. আচ্ছা, এই একটা অপশন। আবার অন্য কেউ যদি আপনার এই নাম্বারটা অন্য ডিভাইস থেকে verify করতে চায়, আপনার কাছে আসলে এরকম একটা নোটিফাই আসবে যে এটা হবে কি হবে না। ওকে, আমাদের মোটামুটি ভাবে আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন এবং প্রোফাইল আপডেট ওকে। এখন ফাইলটা যেমন আপনি ব্যাকে গিয়ে এবার ইউজ করতে পারেন, সব এভরিথিং is okay. আপনার এই ইমেলটা এখন ভেরিফাইড এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।